আপনি যোগ দিতে চলেছেন জাতিসংঘের মরুকরণ রোধী প্রতিনিধি সভার জাতীয় সম্মেলনের পঞ্চদশ অধিবেশনে ইউএনসিসিডির কপ ফিফটিনে এই অধিবেশন আয়োজিত হচ্ছে পশ্চিম আফ্রিকার আবিরজানে নয় থেকে কুড়ি তারিখ অবধি মে মাসের বিশ্বের নেতা মন্ত্রী নাগরিক সংগঠন বিশেষজ্ঞ এরা সবাই আবিরজানে আসবেন জমি ও মাটির এই আপতকালীন বিষয় কথা বলতে আর আমরা সাগ্রহে এই অধিবেশনে আপনার অংশগ্রহণের অপেক্ষা করে আছি টু আই বিলিভ ওয়ান অফ দি দ্যাট বি ভিজিটিং ধারণা আবিদজান হবে অন্যতম একটি দেশ যেখানে আপনি যাবেন ওই একশো দিনের মধ্যে আপনার কি প্রত্যাশা আবিদজানে আয়োজিত এই রকম জাতীয় সম্মেলনের থেকে আপনি কি কি পাওয়ার আশা করছেন একটা জিনিস আমি আপনাকে আর গোটা ইউএনসিডিককেই অনুরোধ করব যে যেভাবেই হোক বেশি মনোযোগটা যেন ভূপৃষ্ঠের মাটি বা টপসলের ওপরে থাকে অন্যান্য চিন্তার বিষয়ও আছে আমি বলছি না সেসব ত্যাগ করতে তবে সরল নীতি হিসাবে আমাদেরকে এই দিকে নজর ফেরাতেই হবে এই আবেদনটাই আমি রাখতে চাই এই একশো সাতানব্বইটি দেশের কাছে ইউরোপীয় ইউনিয়ন সমেত যার উদাহরণ স্থাপন করায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে জরুরি বিষয়টা হলো এই যে একজন কৃষক জৈব উপাদান বাড়ালে তার জন্য একটা বাড়তি আর্থিক অনুদান তার পাওয়া দরকার এই মুহূর্তে অজস্র পণ্য রয়েছে যাকে অর্গ্যানিক বলে মনে করা হয় তাহলে অন্য পণ্যগুলো কি অবশ্যই সেগুলো ইনঅর্গ্যানিক নয় আমরা জানি সেটা কাজেই আমরা যদি লেবেলটাই বদলে দিই যে এটা এসেছে এক নির্দিষ্ট পরিমাণের জৈব উপাদানযুক্ত জমি থেকে যেমন ধরুন এই মুহূর্তে উত্তর ইউরোপীয় মাটিতে আছে ওয়ান পয়েন্ট ফোর জৈব উপাদান এখন উত্তর ইউরোপ যদি জৈব উপাদানকে থ্রি পর্যন্ত তুলে দেবার জন্য কৃষকদের এক বাড়তি অনুদান দেয় মাটির জৈব উপাদান মাপা খুব সহজ ক্ষেত থেকেই করা যেতে পারে এটা করতে কোনো ল্যাবের দরকার পড়বে না তো এটা যদি করা হয় জমিকে জৈব উপাদান সমৃদ্ধ কিন্তু সবচেয়ে ভালো নয় থ্রি পার্সেন্ট জৈব উপাদান হল অণুজীবদের জন্য উপবাসের ডায়েট তবে অন্তত এটুকু হতে দিন যাতে তারা অন্তত বেঁচে থাকতে পারে এর নিচে এরা মারা যাচ্ছে আর মরুভূমিকরণ ঘটছে যার মানে অনুজীবেরা অনাহারে মরে যাচ্ছে এর মানে এটাই তো অন্তত পক্ষে ওদের বাঁচিয়ে রাখুন আর যেমনই এটা বাড়তে থাকবে ফসলটাকে লেবেল করুন কতটা জৈব উপাদান আছে তার ভিত্তিতে এর সাথে সাথে ব্যবসা বাণিজ্য এতে যুক্ত হয়ে কৃষকরা যাতে তাদের কার্বন ক্রেডিটটা পায় সেটা নিশ্চিত করবে খুব জরুরি যে আমরা চাষবাসকে আরো লাভজনক করে তুলি না হলে আর পঁচিশ তিরিশ বছরে কেউই আর চাষবাস করবে না তো আরেকটা বিষয় হলো পণ্যটাকে বাজারে আলাদা আলাদা থাকে রাখা হবে যেমন থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এই অনুসারে কারণ আমাদের কাছে যথেষ্ট বিজ্ঞান রয়েছে আপনাকে বলবার জন্য যে যদি মাটিতে জৈব উপাদান হয় তবে কি কি বাড়তি উপাদান সেই খাবারে উপস্থিত থাকবে আর সেসবের স্বাস্থ্য সুবিধাগুলো কি কি রোগ প্রতিরোধকারী সুবিধাগুলো কি কি এই সব কিছুই ভালোভাবে প্রতিষ্ঠিত রয়েছে আমাদের খালি এগুলোকে একসাথে আনতে হবে আর একটা পরিকল্পনা বানাতে হবে যাতে করে গোটা বিশ্বই আগামী আট থেকে দশ বছর সময় সময়ে জৈব উপাদান থ্রি থেকে সিক্স পার্সেন্ট করে তোলবার দিকে এগিয়ে যায় এটা ভীষণভাবে সম্ভব কারণ যদি শুধু আচ্ছাদন শস্য বা কভার ক্রপ নিয়ে আসেন গ্রীষ্মে হোক কৃষিতে আপনার আবহাওয়া অনুসারে শুধু কভার ক্রপ আর তাকে হাল চাষে জমিতে মিশিয়ে দেওয়া এটুকু যদি করেন ছয় থেকে আট বছরের মধ্যে অধিকাংশ জমি অন্ততপক্ষে থ্রি পার্সেন্টে পৌঁছে যাবে কাজেই এটা অসম্ভব নয় না তো এর জন্য অগাধ টাকা দরকার প্রশ্নটা শুধু একাগ্র অভিমুখ আর অঙ্গীকারবদ্ধতার ভারতে আমরা যেটা দেখেছি তা হল আচ্ছাদন শস্য আনবার স্বার্থে মাটিতে বীজ ছড়ানোর জন্য সরকারকে ভর্তুকি দিতে হচ্ছে যেটার বদলে আপনি ফসল পাবেন না শুধু হিউমাসের জন্য এটা করা যদি আপনাকে তা করতে হয় তবে আপনার খরচ হবে প্রতি একরে চারশো টাকা যেটা একর প্রতি পাঁচ ইউরো বা তারও কম দাঁড়ায় প্রত্যেকটা দেশই এটা করতে পারবে এর জন্য মোটা বাজেটের দরকার নেই যদি আপনি তা দু থেকে তিন বছরের মধ্যে করতে চান তবে আরেকটু বেশি খরচ হবে যদি আপনি এটা ছ থেকে আট বছরে করতে চান প্রতিটি দেশ এটা করতে পারবে এটা হচ্ছে না শুধুমাত্র লেগে পড়ে থাকা মনোযোগ আর অঙ্গীকারের অভাবে এটাই আমি নিয়ে আসতে চাই কপ ফিফটিন এতে আইভারিকোস্টে ফিফটিন যে একশো সাতানব্বইটি দেশ যদি উপরিভাগের মাটির দিকে একমুখী মনোযোগ আনেন আর সেটার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন তাহলে এর জন্য টাকা দরকার নেই কোনো বিরাট টেকনোলজি লাগবে না সব দেশই গরিব হোক কিংবা বড় লোক এটা করতে পারে আর অবশ্যই এটা করা উচিত আপনি যদি এই পৃথিবীর ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্মে আগ্রহী হন ইউএনএফও জানাচ্ছে যে আমরা এখন যে খাবারটা খাচ্ছি তা আসলে যে শিশু জন্মায়নি তার খাবার অনাগত সন্তানের খাবার খেয়ে ফেলাটা আমাকে গভীর যন্ত্রণা দেয় মনে হয় যেন আমরা স্বয়ং মানবজাতির বিরুদ্ধেই এক অপরাধ করছি আপনাকে অনেক অনেক ধন্যবাদ சதগুরু সারা বিশ্বের লক্ষ লক্ষ শ্রোতা ও দর্শক মণ্ডলীকে ধন্যবাদ যারা আপনাকে অনুসরণ করেন சதগুরু আর আমরা আশা করব যে তারা আপনার ভিডিও অনুসরণ করবার চাইতে অনেক বেশি কিছু করবেন তারা কাজ দিয়ে আপনাকে অনুসরণ করবেন আর আমরা পৃথিবীর সমস্ত মানুষকে আহ্বান করতে চাই আমাদের এই প্রাকৃতিক মূল সম্পদের যত্ন করবার জন্য কারণ এ হলো জীবন এটা আমাদের খাবার আমাদের বাতাস এটা আমাদের জলের গুণমান আমাদের স্বাস্থ্যের গুণমান এটা আমাদের খাবারের গুণমান পুষ্টিকর খাবার যে আমরা সকলে খাই তাই আমি ধন্যবাদ জানাই আপনাদের এই অংশগ্রহণের জন্য সদ্গুরু ধন্যবাদ আপনাকে আসবার জন্য যদি এখানে শক্ত হয়ে বসে থাকেন নিজের গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে তাহলে ব্যাপারটা আমি বনাম ব্রহ্মাণ্ড হয়ে দাঁড়াবে আপনি বনাম ব্রহ্মাণ্ড এই প্রতিযোগিতা মূর্খামি যোগ মানে আপনি আপনার ব্যক্তিত্বের সীমানাকে মুছে ফেলেছেন তখন আপনি দেখবেন আমার জীবন আর আপনার জীবন বলে কিছু নেই কেবল বিশাল এক জীবন ঘটে চলেছে জীবনের প্রতিটি দিককে আমরা কিভাবে অন্বেষণ করতে পারি সেগুলোর প্রতি আসক্ত না হয়ে আর সমস্ত বাধ্যতামূলক কাজকর্মের মধ্যে জড়িয়ে না পড়ে আমরা বলি যে মদ্যপান করতে চাই কিন্তু কোথাও না কোথাও একটা ভয় কাজ করে যে এর প্রতি আসক্ত হয়ে পড়ব আমার প্রশ্ন হল কিভাবে জীবনের প্রতিটি দিক অন্বেষণ করতে পারি সেগুলোর প্রতি আসক্ত না হয়ে দেখুন কেউ বলে না যে আমি মদ্যপান করতে চাই কিছু মানুষ মদ্যপান করেন কিছু মানুষ করেন কিছু মানুষ যারা মদ্যপান করেন তারা হয়তো আনন্দ লাভের জন্য করেন কিছু মানুষ হয়তো করেন কারণ পান করে তারা নিজেদের মধ্যে কোনো কিছুকে ভুলে যেতে চান কেউ বা করেন বাকি সবাই করছে বলে এটা বিবর্তনের এটা বিবর্তনজনিত সমস্যা জানেন তো যখন আমরা বাঁদর ছিলাম তখন একজন করলে সবাই এরকম করত আর কিছু মানুষ মদ্যপান করেন না কারণ তারা ভাবেন এটা নৈতিকভাবে অনুচিত কিছু মানুষ মদ্যপান করেন না কারণ তারা ভাবেন তাদের মা বাবা কি বলবেন সমাজ কি বলবে কিছু মানুষ মদ্যপান করেন না কারণ তারা নিজেদের ভেতর আরও ভালো কিছু খুঁজে পেয়েছে তারা নিজেদের মধ্যে আরও উন্নত কিছু খুঁজে পেয়েছেন তাই তাদের মনে কখনো আসেনি যে মদ্যপান করতে হবে কারণ নিজে থেকেই তারা খুব ভালো আছেন বাইরের কোনো রাসায়নিকের প্রয়োজনই নেই তো এগুলো বিভিন্ন পথ আপনি যদি জীবনকে অন্বেষণ করতে চান কারণ আপনি কেবল জীবনকেই অন্বেষণ করতে পারেন শিল্পকে অন্বেষণ করতে পারেন না আধ্যাত্মিকতাকে করতে পারেন না কোনো কিছুকেই অন্বেষণ করতে পারেন না কেবল আপনি জীবনকে অন্বেষণ করতে পারেন ঠিক হ্যাঁ এটাকে কোনো বিশেষ দৃষ্টিভঙ্গি থেকে দেখতে পারেন কেউ এটাকে দেখতে পারেন এক শিল্পীর দৃষ্টি দিয়ে নান্দনিক দৃষ্টিতে সঙ্গীতের দৃষ্টিতে আধ্যাত্মিকতার দৃষ্টিতে কিন্তু প্রকৃতপক্ষে জীবনকেই অন্বেষণ করছি এমনকি আপনি যদি জড় বস্তুগুলোকেও দেখেন আপনি কেবল জীবনকেই অনুসন্ধান করছেন কারণ আপনার বাইরে কিছুই ঘটে না যাই কিছু ঘটে কেবল আপনার ভিতরেই ঘটে তাই না তাই একমাত্র জিনিস আপনি যাকে অনুভব করেন তা হল শুধু জীবন আপনি ভাবতে পারেন এটা রং ভাবতে পারেন এটা শব্দ ভাবতে পারেন এটা অন্য কিছু না আপনার অভিজ্ঞতায় বিভিন্ন জিনিস আপনার জীবনের উপর যে ছাপ ফেলে আপনি শুধু তাই অনুভব করছেন এটাই একমাত্র উপায় আপনার অনুভব করার আর কোনো উপায় নেই আপনার তো আসলে আপনি জীবনকেই অন্বেষণ করছেন কারণ আপনার নাগালের মধ্যে আর কিছুই নেই হ্যাঁ আমি এই মুহূর্তে ভাবতে পারি যে আমি এনাকে দেখছি কিন্তু না আমি শুধু দেখছি সেই প্রতিচ্ছবিটাকে যা আমার মনের মধ্যে ঘটছে তাই না যদি এখন আপনি আপনার পাশের মানুষটিকে স্পর্শ করেন আপনি মনে করেন তার হাতটিকে অনুভব করছেন না আপনার নিজের হাতে যে অনুভূতি হচ্ছে কেবল সেটাকেই অনুভব করছেন তো আপনার জীবনের সমস্ত অনুভূতি সম্পূর্ণভাবে আপনার মধ্যে ঘটছে তার মানে আপনি কেবল এই একটি জীবনই অনুভব করতে সক্ষম তো এটা কি একটা ফাঁদ যে আপনি কেবল এটিকেই অনুভব করতে পারেন না আপনি যদি এটিকে অনুভব করেন তাহলে সব কিছু একটা সম্ভাবনা হয়ে ওঠে কারণ দেখুন যখন শরীরের প্রশ্ন আসে আমরা স্পষ্ট জানি এটা আমার শরীর ওটা আপনার শরীর নিশ্চিতভাবে জানি এটা আমার মন ওটা আপনার মন একশো শতাংশ নিশ্চিত তাই না কিন্তু যখন জীবনের প্রসঙ্গ আসে তখন আমার জীবন আর আপনার জীবন বলে কিছু হয় না এটা এক জীবন্ত ব্রহ্মাণ্ড আপনি তার সামান্য একটু ধরেছেন মাত্র আপনি কতটা ধরেছেন আপনি কতটা জীবন আপনার মধ্যে সংগ্রহ করেছেন সেটা ঠিক করবে আপনার জীবনের সম্ভাবনা এবং বিস্তার কতটা তাই আপনি একে শিল্প বলুন সঙ্গীত বলুন একে আধ্যাত্মিক প্রক্রিয়া বলুন বা কাজের প্রকৃতি যাই হোক না কেন কাজ হল একটা উপায় আপনার ব্যক্তিত্বের সীমানা উন্মুক্ত করার জন্য যাতে আপনার থেকে বৃহত্তর কিছু ঘটে আপনার আপনি যাকে আমি বলে ভাবেন তার থেকে বৃহত্তর কিছু ঘটে আপনার জীবনে এটাই উদ্দেশ্য ভালোবাসার এটাই উদ্দেশ্য শিল্পের এটাই উদ্দেশ্য যৌনতার এটাই উদ্দেশ্য আধ্যাত্মিক প্রক্রিয়ার মূলত আমার থেকে বৃহত্তর কিছু যেন ঘটে আমার জীবনে কারণ যদি কেবল এটাই ঘটে আমার মনে হবে আমি আটকা পড়ে গিয়েছি এর মধ্যে হ্যাঁ কি না আপনি এর ব্যাখ্যা বিভিন্নভাবে করতে পারেন কিন্তু আসলে আপনি যা খুঁজছেন তা হল আপনি কোনোভাবে আপনার নিজের সীমানার সীমাবদ্ধতাকে অতিক্রম করতে চান যোগ শব্দটা শুনেছেন হ্যালো। যোগ শব্দটির মানে লোকে মনে করেন যোগ মানে দোমরানো মুচরানো নয় যোগ শব্দের অর্থ মিলন মিলন মানে আপনি যদি এখানে বসেন তখন আপনি আছেন আর ব্রহ্মাণ্ড যদি এখানে শক্ত হয়ে বসে থাকেন নিজের গণ্ডির মধ্যে আবদ্ধ হয় তাহলে ব্যাপারটা আমি বনাম ব্রহ্মাণ্ড হয়ে দাঁড়াবে আপনি বনাম ব্রহ্মাণ্ড এই প্রতিযোগিতা মূর্খামি আপনারা যারা সব সময় এই রকম এটা একটা সম্পূর্ণ মূর্খের প্রতিযোগিতা আপনার আর মহাবিশ্বের মধ্যে আপনার যদি এতটুকু বোধ থাকে আপনি মহাবিশ্বের সঙ্গে প্রতিযোগিতায় যাবেন না কারণ আপনি একটি ক্ষুদ্র কণামাত্র এই ব্রহ্মাণ্ডে কিভাবে প্রতিযোগিতায় নামবেন ব্যক্তিত্ব মানে এটাই ব্যক্তিত্ব মানে মুখোমুখি লড়াইতে নেমেছেন ব্রহ্মাণ্ডের সাথে যোগ মানে আপনি আপনার ব্যক্তিত্বের সীমানাকে মুছে ফেলেছেন আপনি কে আর এই বিশ্ব কী তার মধ্যে পার্থক্য উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে আপনি যদি এখানে বসেন আপনি কি আর বাকি বিশ্ব কী সেটা আপনার উপলব্ধিতে প্রায় এক হয়ে উঠবে যদি এটা আপনার সাথে ঘটে তখন আপনি দেখবেন আমার জীবন আর আপনার জীবন বলে কিছু নেই কেবল বিশাল এক জীবন ঘটে চলেছে এই অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে এক প্রবল অভিজ্ঞতার প্রয়োজন আছে আপনার ভিতরে যদি আপনি অসাধারণ কিছু সৃষ্টি করতে চান যদি আপনি চমৎকার কিছু সৃষ্টি করতে চান যা অনন্য যা সত্যি তাৎপর্যপূর্ণ আপনার এক অভিজ্ঞতার প্রয়োজন এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার মধ্যে এক উচ্ছ্বাসের গভীর আনন্দের এক অনুভূতি হোক কিন্তু এই মুহূর্তে পৃথিবীতে বহু মানুষ ভাবেন যে কেবল দুঃখ দুর্দশাতেই আপনি গভীরতা লাভ করতে পারেন কারণ এটা সত্যি যে বেশিরভাগ মানুষের কাছে তাদের যন্ত্রণাই তাদের জীবনের সবচেয়ে গভীর অনুভূতি যদি আপনার শরীরে একটা পিন ফোটানো হয় শুধু একটা পিন তরোয়াল নয় কেবল একটা পিন যন্ত্রণা একেবারে ভিতর পর্যন্ত চলে যায় তাই না যদি একটা ছোট্ট পিন একটা এক ইঞ্চির পিন যদি ফুটিয়ে দি এত গভীর যন্ত্রণা তাই যন্ত্রণার অনুভূতি গভীর হয়ে যায় অনেক সহজে তাই বহু মানুষ ভাবেন যন্ত্রণাই গভীর অনুভূতির উৎস এটা বদলাতে হবে আনন্দের গভীরতাকে জানতে ভালোবাসার গভীরতাকে জানতে উচ্ছ্বাসের গভীরতাকে আর জীবনের তীব্রতাকে জানতে গেলে আরও বেশি কিছুর প্রয়োজন হয় এই আজকের দিনেই ভারতের সবচেয়ে উল্লেখযোগ্য বৈপ্লবিক তিনজন স্বাধীনতা সংগ্রামী শহীদ হয়েছিল লাহোর সেন্ট্রাল জেলে তাদের ফাঁসি দেওয়া হয়েছিল ভগৎ সিং আর সুখদেব থাপারের বয়স তখন সবেমাত্র তেইশ আর শিবরাম রাজগুরু তখন বাইশ বছরের তাদের এই ছোট্ট জীবনে তারা এত কম দিন বাঁচলেও আমরা আজও তাদের স্মরণ করি যারা ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম চেনা মুখ সুখদেব আর ভগত তাদের সহপাঠী ও অন্যান্য যুবকদের স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার জন্য অনুপ্রাণিত করতে তার একটি সমিতি গঠন করেন যার নাম দেন নজওয়ান ভারত সভা এর ক বছর পরে রাজগুরুর সাথে তাদের দেখা হয় যিনি ছিলেন পুনের একজন সংস্কৃত পন্ডিত কুস্তি চন্দ্রশেখর আজাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি স্বাধীনতা সংগ্রামের প্রতি আকৃষ্ট হন উনিশশো সালে সাংবিধানিক সংশোধন ও ভারতে স্বশাসিত সরকারের সম্ভাবনায় সাইমন কমিশন গড়ে ওঠে কিন্তু সেই কমিশনে কোন ভারতীয় ছিলেন না এটাই বহু স্বাধীনতা সংগ্রামীকে ক্ষুব্ধ করে তুলেছিল লালা লাজপত রায়ও ছিলেন তার মধ্যে যিনি উনিশশো সালে লাহোরে প্রতিবাদে নেতৃত্ব দিয়েছিলেন লালা লাজপত রায় লক্ষ্য হয়ে দাও পুলিশ সুপারিনটেন্ডেন্ট জেমস কট্টাকে উত্তম মধ্যম প্রহার করে গুরুতর আহত হওয়ার কিছুদিন পরে তিনি মারা যান এই প্রতিবাদটাই মোড় ঘুরিয়ে দেয় আর বহু তরুণ বিপ্লবী লালার মৃত্যু ও ওই প্রতিবাদে আরো অনেকের মারা যাওয়ার প্রতিশোধ নিতে চাইছিলেন তো তারা জেমস জেন গোপনে হত্যা করবেন বলে ঠিক করলে যে মানুষটা লালাকে মারতে মারতে ফেলেছিল ভগৎ সিং চন্দ্রশেখর আজাদ সুখদেব আর রাজগুরু সহকারী সুপারিনটেন্ডেন্ট জন সাউন্ডার্সকে কোনো রকমে হত্যা করতে পারে যার ফলে পুলিশ চিরুনি তল্লাশি শুরু করে দেয় পুলিশ তাদের খুঁজে বের করে গ্রেপ্তারের বহু চেষ্টা করা সত্ত্বেও তারা কোনোভাবে পালিয়ে গেছিলেন এই তরুণ যুবকেরা মাথা নত করতে চাননি বা স্বাধীনতা আনার চেষ্টা করা কিন্তু থামাননি উনিশশো উনত্রিশ সালে সরকার বিল পাস করবেন ঠিক করে যা ভারতের জনসাধারণের অধিকারকে আরও খর্ব করে দিতে চলেছিল তখন তারা দিল্লির কেন্দ্রীয় বিধানসভায় বোমা ফেলবেন বলে ঠিক করে এই কাঁদানে গ্যাসের লক্ষ্য কিন্তু মানুষ মেরে ফেলা ছিল না বরং এটা করার লক্ষ্য ছিল তাদের কথা যাতে শোনা হয় যাতে দেশবাসী জেগে ওঠে অনুপ্রাণিত হয়ে ওঠে যদিও যারা বোমটা ছুঁড়েছিলেন সেই ভগৎ সিং বটুকেশ্বর দত্ত ও তাদের অনুসরণকারীরা গোলমালের মধ্যে পালাতেই পারতেন কিন্তু তারা না পালিয়ে সেখানে দাঁড়িয়েই সোচ্চারে বলতে থাকেন ক্লাব, জিন্দাবাদ বিপ্লব দীর্ঘজীবী হোক তো এটা করার সময় তারা খুব ভালোভাবেই জানতেন যে তাদের ফাঁসি দেওয়া হবে সুখদেব ও রাজগুরু দুজনকেই গ্রেপ্তার করা হয় যখন লাহোরে তাদের বোমের আড়তটা খুঁজে পাওয়া যায় এমনকি এই ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন সুখদেব সরকারিভাবে বলা হতো ব্রিটিশ রাজ বনাম সুখদেব ও অন্যান্যরা সুখদেব ছিলেন এই বৈপ্লবিক কর্মকাণ্ডগুলোর অন্যতম একজন মূল পরিকল্পনাকারী এমনকি জেলের মধ্যেও তারা চুপ করে বসে থাকেননি বিচার চলাকালীন ভগৎ সিং ও তার বন্ধুরা ইংরেজ কয়েদিদের তুলনায় ভারতীয় কয়েদিদের প্রতি অন্যায্য আচরণের প্রতিবাদে শুরু করলেন তাদের বিখ্যাত কারাগার অনশন বিপ্লবীদের সাথে যাতে রাজনৈতিক বন্দীদের মতো আচরণ করা হয় সেই দাবিতে তারা শুরু করলেন অনির্দিষ্টকালের জন্য অনশন শেষমেশ ব্রিটিশ তাদের কিছু দাবি মানতে রাজি হয় আর বেশিরভাগই সেপ্টেম্বরে তাদের অবরোধ তুলে নেন কিন্তু ভগৎ সিংয়ের জন্য এটাই যথেষ্ট ছিল না যিনি তখনও ভারতীয় বন্দীদের জন্য রাজনৈতিক বন্দির তকমার স্বীকৃতি চাইছিলেন একমাত্র তিনি একশো দিন পর তার বাবার সরাসরি অনুরোধকে সম্মান জানাতে তার অবরোধ তুলে নেন উনিশশো একত্রিশ সালে তেইশে মার্চ এই সাহসী তরুণেরা মুখে হাসি নিয়ে ফাঁসিকে বরণ করেন তারা কালো কাপড় দিয়ে নিজেদের মুখ ঢেকে দিতে চাননি বরং নিজেদের হাতে করে গলায় পরে নিয়েছিলেন ফাঁসির দড়ি মহাত্মা গান্ধী ভগৎ সিং সুখদেব ও রাজগুরু মৃত্যুদণ্ডটাকে লঘু করতে চেয়েছিলেন ফাঁসি হওয়ার ঠিক আগে সুখদেব গান্ধীকে একটা চিঠি লেখেন তিনি বলেন মৃত্যুদণ্ড লঘু হওয়ার পরিবর্তে আমাদের ফাঁসি হলে ভারতের আরো বেশি লাভ হবে এমনই ছিল এই তরুণ যুবকদের ভক্তি যারা তাদের মাতৃভূমিকে বাঁচাতে হাসতে হাসতে নিজেদের জীবন বলি দিয়েছিলেন আর আজকের দিনে আমরা স্মরণ করছি কিভাবে দেশের জন্য তাদের জীবন বলি এই প্রজন্মের আমাদের সবার কাছে ও আগামী প্রজন্মদের কাছে এক স্বাধীন দেশ উপহার দিয়েছে নমস্কার